আসসালামু আলাইকুম। আজকে আপনাদের খুবই ভালো একটি খবর দেব, সেটা হচ্ছে সৌদি আরবে সরাসরি ফ্যাক্টরি কাজের ভিসার খবর। আপনারা যারা সৌদি আরবে সরাসরি ফ্যাক্টরি কাজে যেতে চাচ্ছেন তাদের নিয়ে আজকে কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে আপনারা যারা আমাকে দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনারা যারা সৌদি আরবে সরাসরি ফ্যাক্টরির কাজে যেতে চাচ্ছেন তাদের জন্য আমাদের হাতে এই মুহূর্তে তিরিশটা ভিসার ডিমান্ড লেটার অ্যাভেলেবেল আছে। আপনারা সরাসরি বাংলাদেশ থেকে ফ্যাক্টরির কাজে যেতে পারবেন। এটা মোটামুটি আগামী বিশ তারিখের ভিতরে আমরা পাসপোর্ট সাবমিশন নেব। আপনারা যারা যেতে আগ্রহী তারা দ্রুত সময়ের ভিতর আমাদের অফিসে এসে যোগাযোগ করে আপনাদের পাসপোর্টগুলো সাবমিট করেন। আমরা ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের ভিতরে কোম্পানির রিকোয়ারমেন্ট অনুযায়ী এক থেকে এক মাস দশ দিনের ভিতরে আমরা আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরির কাজে পাঠানোর ব্যবস্থা করব। এখানে যেতে হলে আপনাদের যোগ্যতা অবশ্যই থাকতে হবে, সেটা হচ্ছে একুশ থেকে পঁয়ত্রিশ আটত্রিশের ভিতরে বয়স থাকতে হবে আপনাদের। আটত্রিশের উপরে হলে কেউ আসবেন না, কাউকে আমরা ভিসা করে দিতে পারবো না। কেননা কোম্পানির রিকোয়ারমেন্ট হচ্ছে বয়স অবশ্যই একুশ থেকে আটত্রিশের ভিতরে থাকতে হবে, তার উপরে কোম্পানি রিক্রুট করবে না। দুই নম্বরে আপনাদের দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন থাকতে হবে। তিন নম্বরে লেখাপড়া মিনিমাম অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। এমন যদি হয় কেউ অষ্টম শ্রেণীর কম লেখাপড়া করছেন কিন্তু কেউ ইংরেজিতে বললে কিন্তু কেউ ইংলিশ বললে আপনি বুঝতে পারেন এবং ইংলিশ দেখে দেখে পড়তে পারেন, তাহলে সে আসতে পারেন, ওয়েল আপনাদের ভিসা করে দিতে পারবো। সর্বশেষ আপনাকে ফ্যাক্টরির কাজে ফ্যাক্টরিতে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। কেননা ভাই, কোম্পানি আপনাকে যে কোনো ধরনের ফ্যাক্টরিতে কাজ দিতে পারে। সেটা হতে পারে বিস্কুট ফ্যাক্টরি, হতে পারে কাপ ফ্যাক্টরি, টিস্যু ফ্যাক্টরি, হতে পারে মুরগি ফ্যাক্টরি, ব্লক ফ্যাক্টরি, হতে পারে প্লাস্টিক ফ্যাক্টরি, যে কোনো ধরনের ফ্যাক্টরিতে কাজ দেবে, আপনাকে অবশ্যই কাজ করতে হবে। এমন মন মানসিকতা যাতে থাকবে তারাই একমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন, আদারওয়াইজ কেউ আসবেন না ভাই। আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে বারোশো প্লাস দুইশো, টোটাল চোদ্দোশো রিয়াল। ডিউটি হবে দশ ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। আকামা আসা যাওয়ার টিকিট সম্পূর্ণ কোম্পানি করে দেবে, দুই বছর কন্ট্রাক্ট, এটা অবশ্যই নবায়নযোগ্য। সুতরাং যারা আসতে চাচ্ছেন আপনারা আমাদের অফিসে সরাসরি চলে আসেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটে দশ, ফ্লোর ইলেভেন, এগারোশো চার নম্বর রুম, Rahel Enterprise Limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।